যারা ফুচকা বানাতে পারেন না তারা এভাবে বানাবেন। প্রথমে না, এটা ধরবেন না, প্রথমে এভাবে এই আঙ্গুলটা দিয়ে ঠাস করে মারবেন, ঠাস করে মারবেন, সুন্দর করবেন এভাবে। তো তারপর এক চামচ নিয়ে এখানে দিয়ে দিবেন। তো হয়ে গেল ফুচকা। হ্যাঁ, ফুচকা বানানো শেষ। MANHA ফুচকা বানাতে বানাতে একদম টায়ার্ড হয়ে গেছে, একদম ঘেমে ঘেমে অস্থির। সেই লেভেলের ফুচকা খোর।
MANHA MANHA বিসমিল্লাহ।
ভাই কতগুলা খাইতে পারবেন একসাথে? কতগুলা খাইতে পারবেন? বাজি হয়ে যাক একটা নাকি?
আনলিমিটেড, এই কটা তো একাই খেতে পারি।
ঠিক কইছেন। আমার আব্বু একটু আগে কয় কি, এই কয়টা ফুচকা, এই কয়টা ফুচকা আবার বাজি ধরতে হয়, এ তো এক নিমিষে খাইতে খাওয়া হয়।
স্কুলে থাকতে মেট্রিক পরীক্ষার, এসএসসি পরীক্ষার যেদিন আমাদের ইয়া দিল, তোমার প্রবেশপত্র দিল, ওই দিন আমরা প্রবেশপত্র আনতে যাই।
হুম
তো আমাদের এক বান্ধবী ছিল, একসাথে আমরা প্রাইভেট পড়তাম এক স্কুলের।
হুম
ওই কাজকে আমাদের ট্রিট দিব, তো কত টাকা খেতে পারো, মানে আইডিয়া কর নাই, ঠিক আছে। তো তখন সময় 2008 সাল, 8 সালের ঘটনা, 8 9 সালের ফেব্রুয়ারিতে ওর 200 রিঙ্গিত, সরি 200 টাকা, 200 টাকা ফুচকা খাইছে মধ্যে।
না হ্যাঁ, তখন কয় টাকা করে আসলো ফুচকা?
সস্তায় ছিল মনে 1 টাকার কম ছিল মনে হয়, 10 টাকা 12টা দিতাম মনে হয়, সামথিং এরকম।
10টা 10 টাকা।
আমরা 5 জন মনে ছিলাম,
কত দেখাইছিলেন?
মনে নাই না রে, উনি বানায় সারতে পারে না।
গোনাগুনি নাই। ধুমছে ধুমছে খাইছেন।
হুম হুম সেই লেভেল হয়েছে।
টকটা জোস,
টকটা যেরকম হচ্ছে,
মশলাটা তো আরো।
মশলাটা আরো।
আমরা তো ভাবিকে দেখে খেয়ে ফেলতেছি।